হাই এভরিওয়ান, অঙ্কুশ হাজরার আপকামিং সিনেমা মির্জার একটা গান এসেছে। তো এই গানটার পরিপ্রেক্ষিতে আমি গানটা তো ভালো হয়েছে না খারাপ হয়েছে সেটা বলবোই, এছাড়াও বলবো মির্জা সিনেমাটা কি হিট হতে পারে না পারে না সেটা নিয়ে আমি কথা বলবো। তো প্রথমে গানটার কথা আসি। আমি সিরিয়াসলি মির্জার প্রতি সবাই এক্সাইটেড, কিন্তু আমি খুব একটা এক্সাইটেড না, কারণ অঙ্কুশের সিনেমাকে সেই লেভেলের ভালো লাগে না। তো আমি গানটা দেখলাম এবং গানটা দেখে আমি সিরিয়াসলি বেশ উৎসাহিতই হলাম এবং সিনেমাটা দেখার প্রতি আমার একটা আলাদা লেভেলের আগ্রহ কাজ করতে লাগলো। তার পেছনে কারণ হচ্ছে যে গানটার যে লুকগুলো এবং অঙ্কুশ যে ঐন্দ্রিলার দিকে তাকাচ্ছে, এই যে দৃষ্টিগুলো এবং মুমেন্টগুলো অনেক দিন পর দেখতে পেলাম, যেটা দেখতে আমাকে খুব ভালো লাগলো। এবং গানের কথা এবং গানটা যে গেয়েছেন, গানটা শুনতে এই প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর লাগে। এছাড়াও যে জিনিসটা ভালো লেগেছে আমাকে সেটা হচ্ছে যে যে জায়গাগুলোতে শ্যুট করা হয়েছে, মানে হয় না যে আমাদের চোখে গান শ্যুট করার যে দৃশ্যগুলো বারবার দেখে দেখে একটা একঘেয়েমি চলে আসে, কিন্তু এই ক্ষেত্রে অঙ্কুশের যে জায়গাটা শ্যুট করা হয়েছে গানটা, সেই লোকেশনটা সম্পূর্ণ আলাদা এবং সুন্দর লাগছে, যার ফলে গানটার জন্য দেখতেও খুব ভালো লাগে এবং গানটার জন্য আমি এক্সাইটেডও খুব। এবার আসি মির্জা সিনেমা হিট হবে না হবে না সেটা নিয়ে আমি কথা বলবো। তো এখানে হিট হওয়ার জন্য বেশ কিছু পজিটিভ দিক আছে এবং না হওয়ার পেছনেও বেশ কিছু নেগেটিভ দিক আছে। এর প্রথম যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে যে বাংলায় বেশ কিছুদিন পর অনেকটা এই সিনেমাটা দেখে অনেকটা ওই আমাদের জুলফিকারের মতো লাগছে, তো মানুষের ওই একটা আগ্রহ তো থাকবে এবং হতে পারে এই সিনেমাটার এই সমস্ত জিনিস এবং প্লট পয়েন্টের জন্য এবং গল্পটা বেশ ইন্টারেস্টিং হতে পারে। তো এই কারণগুলোর জন্য অবশ্যই এই সিনেমাটা হিটের একটা তালিকায় থাকছেন। এছাড়াও যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই সিনেমাটা শুনছি আমি ঈদে মুক্তি পাবে, তো ওই সময় যদি সিনেমাটা মুক্তি পায় সেক্ষেত্রেও সিনেমাটার জন্য খুব ভালো, কারণ ওই সময় বাংলা সিনেমা বা মানুষ সিনেমা দেখতে একটু বেশি পছন্দ করে ওই সময়টা। দ্বিতীয় যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে অঙ্কুশ বেশ কিছুদিন পর পর্দায় আসেনি এবং সে নিজেকে সুন্দরভাবে ভেঙেছেন সিনেমা বানানোর জন্য এবং খেটেছেন, সেটা তার গান বা টিজার দেখলে বোঝা যায়। তৃতীয় পজিটিভ দিক, আমি ঐন্দ্রিলার প্রতি আশা রাখিনি, কিন্তু ঐন্দ্রিলাকে গানটা দেখার পর আমি বেশ একটু তার প্রতি মানে একটা যে এক্সপেকটেশন থাকে সেটা আমার একটু বেড়ে গেল ওই সিনগুলো দেখার পর, যে না তিনি ভালো অ্যাক্টিং করতে পারেন, তার কাছে আশা রাখা যায়। চতুর্থ, প্রথম গানটা শোনার পর এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনার পর আমার মনে হলো যে না এখানে বেশ কিছু গান এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো হতে চলেছে এবং কমার্শিয়াল এলিমেন্ট সিনেমা উন্নত করার জন্য এবং কমার্শিয়াল সিনেমা হিট করার জন্য এই সমস্ত জিনিসগুলোই দরকার, গল্প, গান এবং নায়কের এন্ট্রি এবং নায়কের স্টাইলাইজেশন, এই কটা আছে। পঞ্চম, এবার নেগেটিভ দিকের কথা আছে, যে জিনিসটা আমার মনে হয়েছে যে না এই কারণটার জন্য সিনেমাটা হিট না হতেও পারে। এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে অনেক দিন পর বাংলা সিনেমা আসছে, তো সাধারণত বাংলা সিনেমা মানুষ দেখতে পছন্দ করছে না, বিশেষ করে অ্যাকশনের সিনেমা।
তো মানুষ এটাকে গ্রহণ করবে কিনা এটা একটা বড় ব্যাপার। মানে দেখেন, ভালো বা খারাপ যাই হোক না কেন মানুষের গ্রহণ করাটা অনেকটা ইম্পর্টেন্ট। যে মানুষ হলে দেখতে এলেই কিন্তু সিনেমাটা জাস্টিফিকেশান পাবে বা মানুষ জাস্টিফাই করতে পারবে যে সিনেমাটা ভালো হয়েছে না হয়নি। তো এটা একটা বড় চিন্তার বিষয়। দ্বিতীয় হচ্ছে যে এই ধরনের গল্প আমরা কেজিএফ থেকে শুরু করে অনেকগুলোতেই দেখেছি, তো ওটা একটা মানুষের একঘেয়েমি একটা ব্যাপার তো থাকবেই। তো এই কটা জিনিস আমার মনে হয়েছে। তবে আমি আশা রাখবো যে সিনেমাটা মানুষ যেন সবাই আসে দেখতে, যদি ভালো হয় তো, এবং সিনেমাটা সবাই দেখে, তারপর তাদের মন্তব্য অবশ্যই তারা বিভিন্ন কমেন্টের হোক ফেসবুকের মাধ্যমে সেখানে জানায়। তবে ওয়ার্ড অফ মাউথ যদি ভালো পায় সিনেমাটা, তবে সিনেমাটা হিট হওয়ার একটা চান্স আছে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো না লাগলো এবং আপনাদের কোন কোন জিনিসগুলো ভালো লাগেনি এবং আপনাদের এই মত কী অঙ্কুশের এই ব্যাপারগুলো নিয়ে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।